Hello friends, welcome to my channel. আজকে আলোচনা করব সম্রাট এই নামের অর্থটি। ঝর্ণা এই নামের অর্থ আমি জানিয়েছিলাম সেই ভিডিওতেই আমার এক ভিউয়ার্স তিনি কমেন্ট করেছিলেন, তিনি সম্রাট নামের অর্থ জানতে চেয়েছিলেন। তিনি কমেন্টে লিখেছিলেন, সম্রাট কথার অর্থ কী? আমার নাম ঝর্ণা, আমি জানতাম আমার নামের অর্থ জলপ্রপাত। তোমার ভিডিওই আমার অনেক ভালো লেগেছে আর আমি আমার নামের নতুন অর্থ জেনে গেলাম। Thank you দিদিভাই, মোস্ট welcome. তো এবার জানাবো সম্রাট নামের অর্থ। এভাবেও আপনারাও যে কোনো নামের অর্থ জানতে কমেন্ট করতে পারেন, কোন নামের অর্থ জানতে চাইছেন আমি অবশ্যই জানাবো সেই নামের অর্থ। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং বেল আইকনটিও প্রেস করে দেবেন। সম্রাট এই নামের ইংলিশের স্পেলিংটি হচ্ছে S A M R A T. Samrat এই শব্দটি হচ্ছে একটি ফরাসি শব্দ এবং সম্রাট এই নামটি যে কোনো সম্প্রদায়ের মানুষেরাই রাখতে পারেন, কারণ সম্রাট শব্দটি এমনই একটি শব্দ যেটা কোনো নির্দিষ্ট সম্প্রদায়ভুক্ত বলে মনে করা হয় না। তো এত কিছু জানলাম, এবার জানাই সম্রাট এই নামের শুভ সংখ্যা, শুভবার, শুভ রং কী কী। সম্রাট নামের শুভ সংখ্যা হচ্ছে দুই, তিন, আট, এই সংখ্যাগুলো এনাদের পক্ষে শুভ সংখ্যা। শুভ বারের মধ্যে রয়েছে রবিবার এবং বুধবার এবং শুভ রঙের মধ্যে রয়েছে সবুজ রং, বাদামি রং, কালচে রং, এছাড়াও নীল রং এনাদের পক্ষে খুবই শুভ একটা রঙের মধ্যেই পড়ে। এবার বলি সম্রাট নামের অর্থ কী। তার আগে ছোট্ট অনুরোধ, সম্রাট নামের যদি কোনো বন্ধু আত্মীয় পরিজন থাকে তাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন, সেও জানতে পারবে তার নামের অর্থ কী। এছাড়াও আপনার নাম যদি সম্রাট হয়ে থাকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো এবং আপনি আর কোন নামের অর্থ জানতে চাইছেন সেটিকেও কমেন্টে জানিয়ে দেবেন, আমি অবশ্যই আপলোড করব সেই নামের অর্থ। তার জন্য সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তো চলুন জানা যাক সম্রাট নামের অর্থ কী। তো ফরাসি শব্দে সম্রাট কথার অর্থ হচ্ছে রাজা। সম্রাট কথার অর্থ হলো রাজা। বাংলায় রাজা এবং ফরাসি শব্দে রাজা কি বলা হয় সম্রাট, এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে। তো জানা গেল সম্রাট নামের অর্থ কী। আশা করছি আমার ভিউয়ার্স তাঁর রিকোয়েস্টের নামের অর্থ খুঁজে পেয়ে গেছেন। এভাবেও আপনাদের কমেন্ট করা যে কোনো নামের অর্থ জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং আপনি আর কোন নামের অর্থ জানতে চাইছেন সেটিকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে আপনাদের কমেন্ট করা নতুন একটি ভিডিও নিয়ে। Till then take care, bye.